Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কিছু শাড়ির কালেকশান নিয়ে এসেছি। কালেকশান বলবো না, আমার শাড়ি অনেক কিছু আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আগের দিন বলেছিলাম কিছু শাড়ি দেখাবো তোমাদেরকে, যেগুলো আমার বহুদিন ধরে আলমারিতে পড়ে আছে, আমি মানে সেগুলো পরা হয়ে ওঠেনি। তো শাড়ি অনেক জমে আছে, তো ভাবলাম আজ সময়টা কি করে কাটানো যায় তোমাদের সাথে, সন্ধ্যের টাইমটা বিশেষ করে একা একা বসে থাকবো কেন, তো তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই। তো চলো আমার শাড়ি কালেকশানগুলো, কোন শাড়িটা ভালো লাগছে তোমরা কিন্তু দেখে বলো। প্রথমে দেখাই, দেখো এটা আমার বিয়ের প্রথমকার শাড়ি, সেই যে পরেছিলাম, আজ বহু বছর আমার আলমারিতে আছে। দেখো উপরটা লাল জরির কাজ, আর এই যে নিচেরটা ব্ল্যাক, ব্ল্যাক পাড়ের জরি। অনেক শাড়ি আছে, টাইম লাগবে তাই দেখাই তাড়াহুড়ো করে। এটাও আমার পরে হয়ে ওঠা হয়নি। এই দেখো অরেঞ্জ, হালকা অরেঞ্জ, এটাও পাড় আছে। এই শাড়িগুলো কিন্তু আমার বহু বছরে বহু বছরের শাড়ি পরিই না। আমার আজকে সন্ধ্যাবেলা আলমারি গোছাতে গিয়ে দেখলাম যে আমার এত শাড়ি আছে, আমি নিজে কখনো ভাবিনি যে আমার এত শাড়ি জমে আছে। শাড়িগুলো পরা হয়ে ওঠেনি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এই একটা শাড়ি, পাড়টা দেখো, এই দেখো শাড়ির কালারটা কি মিষ্টি না, আবির আবির কালার শাড়িটা। কোনটা ভালো সেটা তোমরাই বলবে, আমি শুধু দেখিয়ে যাচ্ছি। এটা হলো আমার বেনারসি অরেঞ্জ, অরেঞ্জ আর পাড়টা হালকা রেড আছে, রেডের উপর গোল্ডেন আছে, অরেঞ্জের উপর গোল্ডেন।
এটা হচ্ছে সিল্ক, এটা সিল্কের উপরে সবুজ গুটি আর লাল পাড়। দেখো এই শাড়িগুলো যে আমার আলমারিতে আছে আমি ভুলেই গিয়েছি, কত শাড়ি আমার জমে আছে পরা হয়ে ওঠেনি। এটাও একটা সিল্ক, এটাও সবুজ পাতা ফুল আর পাড়টাও এরকম লতানো পাতা দিয়ে। এই দেখো, এটা হচ্ছে, এটাও এক ধরনের সিল্ক, তুতে, তুতের উপর হালকা রেড আছে, গোল্ডেনের কাজ আছে, আর এই দেখো গুটি আছে। এই দেখো সব সিল্ক, এখন যেগুলো দেখাচ্ছি সব সিল্কের আইটেম। এই দেখো এটা হালকা সবুজ, এটা বেনারস গিয়েছিলাম, বেনারস থেকে আনা, হালকা সবুজ আর আঁচল হালকা পিঙ্ক। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, এটাও সিল্কের শাড়ি, বেনারস থেকে আনাটা। এই দেখো এটাও এক ধরনের সিল্ক, এটা চওড়া লাল পাড় আছে। এই দেখো কত শাড়ি আমার জমে আছে সত্যি, আমি দেখিনি আমার আলমারিতে, শুধু একটা থাকেই আমার এত শাড়ি আছে, এখনও দুটো তিনটে থাক বাকি। এটা ময়ূরপঙ্খী কালার বলে, ব্লুর উপর। এই দেখো পাড়টা এরকম প্লেন আর এই কাজ করা, ময়ূরপঙ্খী কালার। তোমরা মন দিয়ে দেখো, আমাকে কিন্তু বলতে হবে সব থেকে বেস্ট কোনটা।
এটা হচ্ছে শিফন, শিফন শাড়ি। দেখো কতগুলো কালার মেশানো, তুতে সাদা ব্লু, আবার এদিকে তুতে সাদা ব্লু, এরকম কাজ আছে পাড়ে। এই দেখো, এই দেখো শাড়িগুলো তোমাদেরকে দেখানো হলো, আর আমার আলমারিটা গোছানোও হবে, তাই বের করলাম। এটাও একটা শিফনের ওপর, এটাকে বেবি পিঙ্ক বলে। কতদিনের শাড়ি এগুলো আমার। এটাও কাজ করা আছে, দেখাই। এই দেখো, এই দেখো এরকম সুতোর সব কাজ করা আছে। এই দেখো, তারপরে ব্ল্যাকের উপর কিছু দেখাই। এটা পুরো কটনের ওপর। আমার তো ব্ল্যাক শাড়ি ফেভারিট। এই দেখো, এটা বুটিকের শাড়ি, অজন্তা বুটিক বলে সেই শাড়ি। এই দেখো আঁচলটা দেখো, এটা গিফটের শাড়ি বলেইছিলাম তোমাদেরকে আগে। এই কালারটা খুব সুন্দর, আমি নিজে নিজেই বলে যাচ্ছি সুন্দর, তোমরা দেখে বলবে কোন শাড়িটা সুন্দর। এই একটা শাড়ি দেখো, ব্ল্যাক, কি সুন্দর কাজটা না? এই দেখো, আমি এগুলো শুধু ব্ল্যাকের কালেকশন দেখাচ্ছি, কারণ আমার ব্ল্যাক খুব ভালো লাগে, ব্ল্যাক শাড়ি আমার ভীষণ ভালো লাগে।
এটা শান্তিনিকেতন গিয়েছিলাম, সেখানে সোনাঝুরি হাটে এই শাড়িটা কিনেছিলাম। খুব সুন্দর শাড়িটা। এই একটা শাড়ি কালেকশন, এটা কটনের উপর, বহু দিনের শাড়ি। সত্যি এই শাড়িগুলো যে কত দিনের ভাবা যায়, আমি ভুলেই গেছি এত শাড়ি যে আমার আছে। এটা এক ধরনের সিল্ক, মাইসুর সিল্ক। এটা সবুজ আর পাড় এটা। এটাও এক ধরনের সিল্ক, সবুজ পিত্তি কালার এটা। এটা আমার পুজোর শাড়ি, মানে পুজো করলে মন্দিরে গেলে এই শাড়িটা পরি আমি। এবং পুজোর আমার দু তিনটে শাড়ি তোলা থাকে, এটা পুজোতেই পরি। মানে পুজো মানে কোনো মন্দিরে পুজো দিতে গেলে তখন এগুলো পরি। এই দেখো, এটাও মন্দিরে গেলেই পরি। শিউলি ফুল আঁকা আছে, আর দেখো হালকা একটা হোয়াইট পাড়, শিউলি ফুলের কাজ। এটাও মন্দিরে পুজো দিতে গেলেই পরি। এই দেখো, এটাও একটা সিল্ক, অ্যাশ আর পিঙ্ক। এই দেখো পাড়টা এরকম। এটাও মাইসুর সিল্ক বলে। দেখো খুব সফট শাড়িটা, সারাদিন পরে থাকলে এটা মনেই হয় না পরে আছি বলে। আঁচলটা এরকম আর বডিটা এইভাবে। এটা নেভি ব্লু।
আচ্ছা, এই হলুদ শাড়িটা কেমন লাগছে বলো তো তোমরা? এটা হলুদ, এটা অ্যাকচুয়ালি আমি বিয়েবাড়ির পারপাসেই পরা হয়, না হলে অন্য সময় পরা হয় না। এটাও এক ধরনের, এটা কিন্তু বহু বছরের শাড়ি, বহু বছর। দেখো তখনকার শাড়ি কেমন, এখনও আমার যত্ন করে গোছানো আছে। দেখো কত বছরের শাড়ি, এগুলো একটা স্মৃতি। ভায়োলেট কালার, এটা বোধ হয় আমার দেওরের বিয়েতে আমি কিনেছিলাম, যতদূর মনে আছে আমার। মানে এত শাড়ি কিনেছি, কখন কিনেছি কবে কিনেছি কিছু মনে নেই, তো আমার মনে হচ্ছে এটা দেওরের বিয়েতেই কিনেছিলাম। এই একটা শাড়ি দেখো, তোমরা ভাবছো না ব্ল্যাক শাড়ি আমার প্রচুর, হ্যাঁ সত্যি তাই। নিচে ইয়েলো, মাঝখানে ব্ল্যাক আর নিচের দিকটা পিঙ্ক। এই দেখো, এবার দেখাবো কাঞ্জিভরম। নিচের পাড়টা দেখো, গামছার যে চেক হয় ঠিক সেই রকম একটা অন্যরকম কাঞ্জিভরম, কিন্তু পরলে দারুণ লাগে। এই গামছা চেকের ম্যাচিংয়ে কিন্তু ব্লাউজ আছে, পরলে খুব সুন্দর লাগে শাড়িটা। ভেতরটা দেখাই, আঁচলটা দেখো ঠিক এইভাবে। এটা কাঞ্জিভরম, এটা আদি ঢাকেশ্বরী থেকে নেওয়া। এটাও একটা কাঞ্জিভরম, এই দেখো। এটা একটা সিল্ক বলা যেতে পারে, খুবই হালকা একটা পিঙ্ক। এটা আমার কাশ্মীর থেকে নেওয়া।
এটা রিসেন্ট কিনেছিলাম, রিসেন্ট আমরা গেছিলাম কাশ্মীর, সেখান থেকে নিয়েছি। ভীষণ নরম শাড়িটা। আমি কিন্তু শাড়ির মধ্যে বেশি সিল্ক পছন্দ করি। আমরা যে নৈনিতাল গেছিলাম এই কয়েকদিন আগে, নৈনিতাল থেকে এটা এনেছি। এটা ওখানে বলেছিল দোকানদার যে পাম গাছ আছে, সেই পাম গাছের কোনো কিছু থেকে একটা তৈরি মোটামুটি বলেছিল দোকানদার। কালারটা কেমন বলো তো, মিষ্টি না? এটা এখনও পরা হয়নি। দাম বেশি না, কিন্তু শাড়িটা খুব সুন্দর। এটাও আমার অনেক দিনের শাড়ি, এই শাড়িটা খুব ভালো। এই দেখো, এটা আঁচল আর বডি এরকম। এটা বহুদিনের শাড়ি। এই দেখো, এটা মুম্বাই থেকে কিনেছিলাম। ছোট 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 আয়না লাগানো আছে। তো বন্ধু দেখালাম আজকে কিছু শাড়ি দেখালাম, এখনও অনেক শাড়ি আছে যেগুলো আমি বের করিনি, একটা থাকে শুধু যা শাড়িগুলো ছিল সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আমি যে এত শাড়ি দেখালাম তার মধ্যে একটা শাড়ি অন্তত বলো যে যেটা তোমাদের খুব পছন্দ হয়েছে, বেস্ট যেটা, সেটা আমাকে কমেন্ট করে জানাও আর একটা লাইক দিয়ে দিও। চলো বন্ধু টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার কিছু নতুন কিছু নিয়ে আসবো তোমাদের সামনে শেয়ার করব। চলো বাই, টাটা।